আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশন আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবেন তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু সচক্ষে দেখে আপনারা কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা Yamaha R15 version 3 BS6 dual channel ABS 2024-এর model এই বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কালারটা হচ্ছে রেসিং ব্লু কালার, আর বাইকটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেহেতু 2024-এর কেনা বাইক, তো বুঝতেই পারছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনই থাকবে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করা হয়নি, বাংলাদেশের যে কোনো জেলায় এটা রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবেন। সেক্ষেত্রে শুধু শোরুম পেপারসটা নাম চেঞ্জ করে নিলে আপনাদের এই বাইকটা আপনাদের নামে নাম্বার হয়ে যাবে। তো এখন বাইকটা আগে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এতে দেখুন ভাইসার কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। হেডলাইট কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ, কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, দেখতে পাচ্ছেন। মাডগার্ড কন্ডিশনটাও দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন। এদিক থেকে দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। এই যে নিচ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, লক্ষ্য করুন কোথাও কোনো স্ক্র্যাচ খুঁজে পাবেন না। ট্যাঙ্কের এই পাশটাও দেখুন, কালারটা কিন্তু অনেক অসাধারণ সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। পেছনে সিট কাউলিংটাও দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই দেখুন। তো যারা এই বাইক নিতে চাচ্ছেন ভিউয়ার্স, তারা আমার ভিডিও দেখে আমাদেরকে ফোন দিলে এই বাইকের দামটা ফিক্সড বলে দেবো। এ পাশ থেকে দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো বাইকের স্ক্র্যাচ বা দাগ নাই, দেখতে পাচ্ছেন viewers. Fresh condition R15 version 3 BS6 model. এদিক থেকে দেখুন হ্যান্ডেলটা কোনো রকম বাঁকানো বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। তো যারা ইয়ামাহা R15 version 3 BS6 2024-এর এই মডেল বাইকটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমার ভিডিও দেখে আমাদেরকে ফোন দেবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি ভিউয়ার্স মাত্র 3,90,000 টাকা। অনলি 3,90,000 টাকায় কিন্তু ইয়ামাহা ভার্সন 3 BS6 এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 2024-এর কেনা বাইক ভিউয়ার্স। তো এত নতুন কন্ডিশনের বাইক কিন্তু অনেক কম দামে আমরা বিক্রি করতেছি, যারা নেবেন সাথে সাথে ফোন দেবেন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার নিতে চাচ্ছেন, আমাদের কাছে জিক্সার আছে ম্যাট ব্লু কালার। এটা হচ্ছে 2023-এর 11 মাসে কেনা, একবার ফ্রেশ নতুন কন্ডিশনের বাইক। এটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। তো যারা জিক্সার এই বাইকটা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওটা ভালো করে দেখে আমাদেরকে ফোন দেবেন। দেখুন টায়ারের যে দাগ, সে দাগগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা এটার দাম। তো যারা নেবেন আমাদেরকে ফোন দিয়ে বাইকটা কনফার্ম করবেন। সুপার ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, যেভাবে দেখাচ্ছি আপনারা সম্পূর্ণ বাইকটা কিন্তু ফ্রেশভাবে দেখতে পারবেন। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। তারপর দেখাবো যারা পালসার নিতে চাচ্ছেন, 2021-এর লাস্টের দিক কেনা, 22-এর মডেলও বলতে পারেন, যেহেতু 11-12 মাসের কেনা বাইক, ব্ল্যাকের মধ্যে রেড কালার। এটাও রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখুন ট্যাঙ্কের কোথাও কোনো স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ আছে বাইকটা, দেখতে পাচ্ছেন। সিট কাউলিংটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। হ্যান্ডেলটা দেখুন, কোনো বাঁকানো বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। ইঞ্জিনের দিকে লক্ষ্য করুন, ইঞ্জিন কিন্তু ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 1,40,000 টাকা অনলি, অনলি 1,40,000 টাকা দাম। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আমাদেরকে আগে অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। তারপর দেখাবো একটা ইয়ামাহা ফেজার বাইক, ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার। দেখুন ইয়ামাহা ফেজার বাইক কিন্তু সহজে পাওয়া যায় না, এটা নতুন দাম 3,25,000 টাকা। তো আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড অনেক কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বাইকটাকে লক্ষ্য করুন, এতে দেখুন ভাইসার কন্ডিশন একেবারে ফ্রেশ, এদিক থেকে দেখুন সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই।
এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। দেখুন ভিউয়ার্স, সিট কাভারিংয়ের কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড বা দাগ স্ক্র্যাচ এরকম কোনো প্রবলেম নাই, দেখতে পাচ্ছেন। এ পাশ থেকেও দেখুন, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে চাচ্ছেন ভিডিও দেখে আমাদেরকে ফোন দেবেন। বাইকটা রেজিস্ট্রেশন করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন। আমাদের বগুড়া জেলার নাম্বার করা আছে। চাইলে মালিকানা পরিবর্তন করা সম্ভব, যে কোনো সময় আপনারা মালিকানাও চেঞ্জ করে নিতে পারবেন। তবে দরকার নাই, শুধু এফিডেভিট করে নিয়েও কিন্তু চালাতে পারবেন এই বাইকটা। তো ইয়ামাহা ফেজার এই বাইকটা আমরা দাম রেখেছি 2,10,000 টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ইয়ামাহা ফেজার বাইক একবারে ফ্রেশ কন্ডিশন, খুবই চিপ প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন সহকারে। তারপরে দেখাবো পালসার N160, 2024-এর মডেল পালসার N160। দেখুন black colour, FI ABS, dual channel ABS আছে এই বাইকে। এটার কিন্তু এখন বর্তমানে কার্বোরেটর পাওয়া যাচ্ছে, তো কার্বোরেটরটার দাম অনেক কম। আর এটা হচ্ছে FI ABS bike, dual channel ABS, সামনে এবং পেছনে দুই চাকাতে ABS পাবেন। তো এখন হেডলাইটটা দেখুন, একেবারে ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। মাঠঘাটটাও দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। টায়ারের যে দাগ, সে দাগগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। দেখুন ভিউয়ার্স, পালসার N160 একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবে। দেখুন এটা রেজিস্ট্রেশন ছাড়া মাত্র 2,20,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন অনলি 2,20,000 টাকায় এই বাইকটা নিতে পারেন। দেখুন একেবারে সুপার ফ্রেশ 2024-এর মডেল বাইক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এই নিচের দিক থেকেও দেখুন, ইঞ্জিন কন্ডিশন একেবারে ইনটেক পাবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, 2024-এর মডেল বাজাজ পালসার N160, registration ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। তারপরে দেখাবো যারা জিক্সার নিতে চাচ্ছেন, Gixxer FI ABS, red black colour আছে আমাদের কাছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখুন মাঠঘাট কন্ডিশনটাও ফ্রেশ, হেডলাইট কন্ডিশনটাও দেখুন, কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই।
দেখতে পাচ্ছেন এফআই বাইক, যেহেতু এফআই এর সাথে এটা এবিএসও আছে এই বাইকে। যে বাইকের দাম বর্তমানে 2,80,000 টাকা, আপনারা এই বাইকটা কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন সিট কাউলিংটাও দেখুন একেবারে ফ্রেশ আছে। নাম্বার ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন, আপনাদের নামেই নাম্বার হবে। ইঞ্জিনটা দেখুন ইনটেক কন্ডিশন, কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত খোলা পড়েনি ইঞ্জিনের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই জিক্সার এই বাইকটা আমরা দাম রেখেছি 2,10,000 টাকা অনলি। এফআই এবিএস বাইক মাত্র 2,10,000 টাকা। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স, নিতে চাইলে ওই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে আগে অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কুরিয়ারে যখন বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। তারপর দেখাবো Yamaha R15 version 3 BS4 official bike, নাম্বারের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। সেক্ষেত্রে এক্সট্রা করে কোনো টাকা খরচ হবে না, শুধু নাম চেঞ্জ করে নেবেন, শোরুম পেপারসটা চেঞ্জ করে নেবেন, এটুকুই খরচ। দেখুন ভিউয়ার্স, একেবারে ফ্রেশ আছে বাইকটা। পেছনের টায়ার কন্ডিশনটাও দেখুন, সুপার ফ্রেশ কন্ডিশন। এ বাইকটা আমরা দাম রেখেছি 3,40,000 টাকা অনলি। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন আমাদের সাথে কথা বলে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেবো, আর শোরুমে এসে দেখে নিতে চাইলে শোরুমে এসে দেখেও নিতে পারবেন। দাম হচ্ছে 3,40,000 টাকা অনলি। তো আজকে যে কয়টা বাইক দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদেরকে ফোন দিবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে ফোন দিলে আশা করি বাইকের দামগুলো আপনাদেরকে ফিক্সড বলে দেব। আর যারা এখন পর্যন্ত alamin enterprise চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।